শীতলপুর সোনার একটি গ্রাম। সেই গ্রামে একদিন ভয়াবহ ঝড় আসলো, যেই ঝড়ে সব কিছু যেন উলট পালট করে দিল। মাঠের ছাগল ভেড়াও যেন বাড়িতে ছুটতে শুরু করলো, এতটা হাওয়া বইছে। নদী নালাও যেন থেমে নাই, তারাও তাদের গন্তব্য স্থানে পৌঁছাতে চাচ্ছে। আজ যেন সবকিছু উলট পালট হয়ে যাবে, এতটা হাওয়া বইছে।
আরে ভাই, যেভাবে বিজলি আর বাতাস শুরু হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি এখনই নামবে। বাড়িতে যাব কি করে, ঠান্ডাও নামছে।
লিলি, আমার তো খুব চিন্তা হচ্ছে টুনির জন্য। কত করে বললাম আমাদের সাথে চল, কোনোভাবেই আসতে রাজি হলো না। কি যে করে, এখন কোথায় আছে? আমারও খুব চিন্তা হচ্ছে, বাইরে যেভাবে বৃষ্টি আর বিজলি চমকাচ্ছে, কি যে করি বুঝতে পারি না। আরে এত চিন্তা করো না তোমরা দুজন, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, সকালে দেখা যাবে। রাত হয়েছে, কিন্তু বাহিরের ঝড় বাতাস আর বিজলি বৃষ্টি এগুলো যেন থামছেই না। লিলি আর নাগিনীর তো কোনোভাবে ঘুমই আসছে না। সারা রাত কিভাবে যে কাটালো তারা দুশ্চিন্তায়। সকালে সূর্য উঠতেই নাগিনী আর লিলি বেরিয়ে পড়ল টুনির খোঁজে। কোথায় আছে টুনি? বাহিরে বের হতেই দেখলো সবকিছু উলটপালট হয়ে আছে রাতের বন্যায়। লিলি, দেখেছো রাস্তার কি অবস্থা? রাতে সবকিছু ভেঙে চুরে রাস্তাও বন্ধ হয়ে আছে। জানি না টুনির এখন কি অবস্থা, কোন হালে আছে। তাড়াতাড়ি চলো লিলি, দেখি কোথায় আছে টুনি। টুনি কোথায় তুমি? টুনি, আল্লাহ, টুনিকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাঁচাও, কে আছো বাঁচাও, এখানে কি কেউ আছে? বাঁচাও, কে আছো বাঁচাও আমাকে। ওই তো, ওই তো টুনি। লিলি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি টুনিকে তোলো, নয়তো মরে যাবে। ও টুনি, তাড়াতাড়ি ওঠো। আহা, কত করে বললাম টুনি, তুই আমাদের সাথে চল, আমাদের সাথে চল, তুই কোনোভাবে আমার কথা শুনলি না। দেখ তো এখন তোর কি হাল হয়েছে, আমরা না আসলে তোর কি হতো। ইসিরে, কোথায় লেগেছে রে তোর, আমাকে বল। তুই আমার এত ভালো একটা বন্ধু, আর তোর বিপদের সময় আমি কিছুই করতে পারলাম না। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখছো, সবাই আমাদের এই ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের বন্ধু লিলি অনেক ভালো, তোমাদেরকে আমরা অনেক ভালোবাসি।